হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে রবিবার আর আজকে হচ্ছে কিন্তু আমার তৃতীয় পর্বের আইবুড়ো ভাত। তাই প্রতিবারের মতোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আইবুড়ো ভাতের পর্ব। তো আজকে আর বেশি বকবক টকবক করবো না, তো চলো একদম ডিরেক্ট দেখানো যাক যে আজকে আইবুড়ো ভাতে কোন শাড়িটা আমি পরছি আর কি কি মানে কোন শাড়ি পরছি, কি জুয়েলারি পরছি, সেগুলি তোমাদের সাথে আগে দেখাবো। চলো, তো আজকে পরছি হচ্ছে এই হ্যান্ডলুম শাড়িটা। জানি না এটা কি বোধহয় হ্যান্ডলুমই বলে, আমি ঠিক জানি না, তবু আমি ঝুল্লিগুলো দেখি, মানে এই ঝুল্লিগুলো দেখে আমি বললাম হ্যান্ডলুম শাড়ি, কারণ হ্যান্ডলুম শাড়িতেই তো এরকম ঝুল্লি থাকে। তো এই শাড়িটাই পরছি। তো আজকে এই শাড়িটাই আমি পরছি। ওই শাড়িটার সাথে পেয়ার করছি হচ্ছে এই গোল্ডেন কালারের ব্লাউজটা। আর আমার মনে হলো যে ওই শাড়ির কালারের সাথে এই পার্লের সেটটা খুব ভালো লাগবে, এই পার্লের সেটটা খুব ভালো লাগবে আমার মনে হলো। ওটারই কানের সাথে পরবো একটা বালা। তো চলো ঝটপট রেডি হতে আবার দেখা করছি। তো দেখো তো দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক। মানে মা আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে। প্রতিদিনই কেউ না কেউ আমাকে শাড়িটা পরিয়েই দিচ্ছে, জানি না পরে আমার কি হবে। ও হ্যাঁ, আমার এই নেকলেসটা যেটা দেখিয়েছিলাম সেটা কিন্তু চেঞ্জ হয়েছে। হাতে যেটা পরেছি সেটাও কিন্তু আমি আগের দিনেরটি পরেছি, এখানে একটা সেফটি পিন লাগানোর কারণে এই ডান্ডাটা হারিয়ে গেছে। তো আর মেকআপটা তো আমি নিজেই করেছি। কেমন হয়েছে তোমরা সবাই জানিও, কেমন হয়েছে তোমরা সবাই জানিও। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর এখানে বিয়ের কার্ডগুলো রাখা রয়েছে, কারণ হলুদ সিঁদুর যেহেতু দেওয়া রয়েছে ওই জন্য শুকানোর একটা ব্যাপার আছে। আর প্রতিবারের মতোই তো বাবা ছেড়ে এলো আমাকে স্কুটিতে করে, আর আমি একটু মিষ্টি নিয়ে নিলাম। আমি সকলের বাড়িতে একটু মিষ্টি নিয়ে যাচ্ছি তাদের ঠাকুরকে একটু পুজো দেওয়ার জন্য। তো যাই হোক, তো চলো যাওয়া যাক। তো আমি আজকে যাচ্ছি হচ্ছে আমার সমু পিসির বাড়িতে, মানে আমার বাবার মাসতুতো বোন আর বাবার মাসির তরফ থেকেই ছিল আজকের আইবুড়ো ভাতটা।
কি করছো?
এই যে বেগুনি ভাজছি, এই যে বেগুনি দিলাম।
আমার দিকে ভুলেও ঘোরাবে না। তুই
কি হলো? একটা দুটো তিনটে চারটে হলো। এবার কি আছে?
এবার কি আছে?
চাটনি আছে।
চাটনি আছে,
মাটন আছে,
বেগুনি মা ভাজছে, নিয়ে আসি।
ভাজা হবে।
আর ওই যে ব্রাইড ওখানে বসে আছে, এখানে খাবার রেডি হচ্ছে, আর ওখানে বসে রয়েছে, গন্ধ নিচ্ছে। গন্ধ কিরম লাগছে? গন্ধ
দারুণ ফাটাফাটি, গন্ধেই পেট ভরে যাচ্ছে আজকে।
বসে আছে, দেখছি, ভিডিও করছি, ব্যাস। একটু হাই করে দাও। হাই করে বাই করে চলে গেল।
তো এরপর তো দেখতেই পেলে সবাই একদম আইবুড়ো ভাতের জোগাড় করতে ব্যস্ত। আর আমার বোনও এখানে একটু হাতে হাত লাগিয়ে দিচ্ছিলো যে কোনটার পর কোনটা হলে বেশি ভালো লাগবে, মানে ফটোতে ভিডিওতে কোনটার পর কোনটা থাকলে বেশি ভালো লাগবে, ফটোটা কীভাবে ভালো আসবে। তো আমার আইবুড়ো ভাতের প্রতিটা ফটো বলো ভিডিও বলো সবই কিন্তু আমার বোন আমাকে করে দিচ্ছে, তাই তোমাদের সাথে এত সুন্দর করে আমি সব কিছু শেয়ার করতে পারছি। আর এখানে অনেকেই ছিল, মানে আমার বাবার মেজো মাসিও ছিল, এটা হচ্ছে বাবার মেজো মাসি,
একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
আর এটা হলো বাবার মাসতুতো বোন, মাসতুতো ছোটো বোন। তো এরও কিন্তু সামনেই বিয়ে। তো এবার বসে পড়লাম আইবুড়ো ভাতের জন্য। তো সকলেই এখানে আশীর্বাদ করবে এবার।
তো আজকে হচ্ছে তৃতীয় পর্ব আইবুড়ো ভাতের। আমার টুকলি দিদা আর সমু পিসির তরফ থেকে আজকের আইবুড়ো ভাত। এটা হচ্ছে আমার সমু পিসি আর এটা হচ্ছে আমার টুকলি দিদা, মানে আমার বাবার মাসি আর মাসতুতো বোন।
দিতে পারি না।
নব ভালো পাচ্ছে, নব ভালো পারে।
শাকটা বাজাও না, শাকটা বাজাও
তোমার নামও সপায়।
হ্যাঁ রে, উলু দিতে একবারে ওদের মতন শিখছে,
মানে একটু পায়েস খাইবে চামচ দিয়ে।
না ভাই, চলে যাও সবাই।
হুম হুম হুম
একটা ভিডিও
thank you.
দেখিস পছন্দ হয়েছে কিনা।
এখনই দেখি
আমার একটু প্রদীপটা একটুখানি পেছনে দিলে ভালো হতো।
সুন্দর হয়েছে।
নে ফটো তোল,
আমি বেশিরভাগ সবকিছু পিঙ্ক গোলাপি এরকমই রানি এইসবই করছি।
এ ফটো তোল।
ওই মিশে গেছে, মিশে গেছে।
তোমার ফোনটা দাও, ভিডিও করে ফোনটা খুলে দাও।
ওই তুই ভিডিও করছিস ওগুলো আমাকে পাঠিয়ে দিবি।
ঠিক আছে।
হ্যাঁ
হুম হুম হুম
না ঠিক আছে।
না এখন না।
এই কালারটাও সুন্দর হয়েছে। হুম
আমি আরো বাজে।
এই মাছের মাথাটা খাও।
অল্প খাও, সন্দেশ খাও না,
তুমি সন্দেশ ওটা খাওয়ানো হয়।
এইসব খাই পেট ভরে যাবে এবার।
না ঠিক আছে,
গোটা খাওয়াও।
পাশে পাশে ধরো আগে তুলুক।
তাকাও তাকাও, তুমি তাকাও। হুম,
হ্যাঁ, হ্যাঁ, ওর মুখটা ওর ঠোঁটে দাও, মাছের মুখটা ওর ঠোঁটে,
এইভাবে দিলে।
যেন কাপড়ে না দাঁড়াই।
কাপড় পরে
হ্যাঁ, এই ফটো এলো না।
মাঝে মাঝে হাত দিয়ে ঢেকে যাচ্ছে তোমার।
হ্যাঁ, এইভাবে মাছটা দেখো। হ্যাঁ,
তুমি দিয়ে দাও, আমি আমি আরো এখান থেকে খেয়ে নেবো।
কি
এত আমি খেয়ে নিতে পারবো?
তুমি নে, খাওয়া শুরু কর।
আমি এগুলো থেকে হয়ে যাবে।
হ্যাঁ, থালাটা কই?
এবারে খাওয়া শুরু করেছি। প্রথমে কোনটা দিয়ে খাবো?
এই ওরা আসছে।
প্রথমে বেগুনি খাচ্ছি।
আসুক
আসুক। কোথায় কতদূর?
বললো নৌকা
ভাত দিন না।
রাস্তাতে খা।
আমার বোন হওয়ার বেনিফিট নিচ্ছে খালি সব জায়গায় এসে।
কিছুই নিনি।
হুম, কিছু নিনি, সব আসবে আস্তে আস্তে। এবার হচ্ছে কাতলা মাছ। এখান থেকে মাছ ভেঙে নিস। মাছ।
সবাই বাবা ওদের খাইয়েছে জলের বোতল।
কি খাচ্ছিস?
পোলাও খাচ্ছি, সাথে মাটন আছে এখানে।
এই তো এসে গেছে।
আর
এই বেগুনি।
কাঠটা কম বলে না খড়দা নেমন্তন্ন করে একদম।
সুন্দর লাগছে।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
আমার আইবুড়ো ভাতের খাওয়া দাওয়া এখন তো আমি গলদা, এখন গলদা চিংড়ি খাচ্ছি। কাতলা খাওয়া হয়ে গেছে, এখন গলদা চিংড়ি খাচ্ছি।
গলদার ভেতরে এটা কি?
কাঠি।
ও আচ্ছা, লম্বা লম্বা যাতে দেখায়।
নাদের লোকের
না না, বড় আছে সাইজটা, বড় আছে চিংড়ি।
এই
হ্যাঁ, তুই কি খাচ্ছিস?
লেবু, হচ্ছে গলদা চিংড়ি।
এইটাও কি কে তাকিয়ে আছে স্যার? এটা তো
কে দেখি? কে আমার ফটো তুলেছে, দেখি ফটো দেখি, দেখা ফটো দেখা।
খাচ্ছি হচ্ছে মাটন।
জিজ্ঞেস করো নাই?
জিজ্ঞাসা কতবার জিজ্ঞাসা করবো? সাড়ে সত্তর জন ওরা আসবে, কতবার জিজ্ঞাসা করবো?
চাটনি আর পাঁপড়।
হোয়াটসঅ্যাপে লোকেশন শেয়ার করে নেবেন, আর আমরাও করে নেবো আপনাদের।
টাইম জন্য।
তো আজকের আইবুড়ো ভাতের পর্ব এখানেই শেষ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো। Okay, bye.